যারা logical discrepancy আছেন, হিয়ারিং করিয়েছেন, এখন গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওতে বলেছিলাম যে বিএলও অ্যাপে নতুন অপশান এসছে, যেদিনকে অপশান এসছে তার পরের দিন ভিডিও বানিয়েছিলাম যে মানে রিসিভ কপি, মানে আপনাদের যে হিয়ারিংয়ের নোটিশ এবং গ্রুপ ছবি, মানে হচ্ছে আপনারা ওখানে হিয়ারিং উপস্থিত হয়েছেন, সেখানে একটা ছবি আপলোড করার জন্য। সেটা তো বিএলওদের কাছে নেই, সেটা সেই সমস্তগুলো সব এইআরওর কাছে আছে। তো সেই সমস্ত নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। এখন আমি পুরোপুরি ফাইনাল খবর আপনাদেরকে বলছি যে ওটা এইআরও যে লগ ইন আছে সেখান থেকে কিন্তু করা হচ্ছে। সেখান থেকে করতে গেলে আপনাদের কোন কোন documents যারা logical discrepancy আছেন, প্রোজেনি টু টাইপসের প্রোজেনি ওখানে আছেন, সেটা হচ্ছে একটা গ্র্যান্ড প্যারেন্টস দিয়ে আর একটা হচ্ছে বাবা অথবা মা দিয়ে, এই সমস্তগুলো ভোটারে তো মেনলি documents upload করা হচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে এটা দেখেন যে এই সমস্ত ভোটারে কোন কোন documents upload করা হচ্ছে, এটা ভীষণ একটা ইম্পর্টেন্ট জিনিস। দেখেন, যারা গ্র্যান্ড প্যারেন্টস দিয়ে ওই লিঙ্ক করিয়েছেন তাদের টোটাল পাঁচটা documents ওখানে আপলোড করা হচ্ছে। আর যারা প্রোজেনি দিয়ে লিঙ্ক করিয়েছেন বাবা অথবা মা দিয়ে, তাদের চারটে documents upload করতে হচ্ছে। এখন কোন কোন documents upload করতে হচ্ছে সেই সমস্ত নিয়ে আমি আপনাদেরকে কথা বলছি। ধরেন আমি আমাকে দিয়ে বোঝাই, আমার যদি logical discrepancy এসে থাকে তাহলে হচ্ছে আমি আমার বাবা দিয়ে লিঙ্ক করিয়েছিলাম, তাহলে আমার কি কি documents, যারা এই আরও আছেন, আমার যে আমি যে ভোটারের জন্য কোন কোন documents upload করতে হবে। আমার হচ্ছে একটা documents, যে ডকুমেন্টসে হচ্ছে বাবার নাম আছে, তেমন documents প্রথমে খোঁজা হবে ওই এগারোটা ডকুমেন্টসের মধ্যে। যদি সেই সমস্তগুলো না পাওয়া যায় তাহলে খুঁজতে হবে আধার কার্ড। এইবারে অনেকের আধার কার্ডে আবার বাবার নাম নেই, তাহলে আপনার প্যান কার্ড, এই সমস্তগুলো আপনাকে আপলোড করতে হবে। যদি তাও না থেকে থাকে তাহলে শেষ পর্যন্ত আপনার যে ভোটার কার্ড যেটা আছে সেটা কিন্তু আপলোড করতে হবে। প্রথম হচ্ছে যে এগারো ডকুমেন্টসের মধ্যে আপলোড করা ওটাই শ্রেয়। তাহলে আমার ডকুমেন্টসের আমি কথাবার্তা বললাম। এইবারে হচ্ছে দু হাজার দুইয়ের লিস্ট, তাহলে documents হলো দুটো, একটা হচ্ছে দু হাজার দুইয়ের লিস্ট এবং আমার একটা documents. প্রথমে খোঁজা হবে এগারোটার মধ্যে, যদি না পাওয়া যায় তাহলে আধার কার্ড, যদি আধার কার্ডে বাবার নাম না থেকে থাকে তাহলে প্যান কার্ড, যদি প্যান কার্ডও না থেকে থাকে তাহলে ভোটার কার্ড। এটা হচ্ছে কথা। এইবার ব্যাপারটা হচ্ছে তারপরে দু হাজার দুইয়ের লিস্ট এবং ছবি, যেটা নিয়ে কথাবার্তা হচ্ছিল। তাহলে তিনটে documents হলো ছবি, দু হাজার দুইয়ের লিস্ট আর একটা documents, এবং আর একটা যেটা আছে সেটা হচ্ছে আপনাদের যে হিয়ারিংয়ের নোটিশ, হিয়ারিংয়ের নোটিশ যেটা আপনারা পেয়েছেন সেই হিয়ারিংয়ের নোটিশের একটা কপি। হুম ধরেন ওই যেটা স্লিপ যেটা আপনাদের কাছে দেখবেন বিএলও ছিঁড়ে নিয়েছেন, সেই পার্টটা ওখানে আপলোড করতে হচ্ছে। এবারে অনেকে যদি ছিঁড়ে না নিয়ে থাকেন তাহলে কিন্তু বিএলও কিন্তু আপনাদের ওই রিসিপ্ট কিন্তু জেরক্স করে রেখে দিয়েছেন, মানে আপনাদের হিয়ারিংয়ের যে নোটিশ যেটা আছে বিএলও জেরক্স করে রেখে দিয়েছেন, সেখান থেকে বিএলও ওই যে সিরিয়াল নাম্বার যেটা আছে ওটা কিন্তু মেন। এখন কথা হচ্ছে এটাই যে যাদের গ্র্যান্ড প্যারেন্টস আছেন, গ্র্যান্ড প্যারেন্টস যাদের, তাদের কোন documents ওখানে আপলোড করা হচ্ছে। যে চারটে বললাম সেই চারটে তো অবশ্যই, কারণ একটা ধরেন যদি বাবা অথবা মা দিয়ে লিঙ্ক করিয়ে কেউ থেকে থাকেন, বাবা অথবা মা দিয়ে যদি কেউ লিঙ্ক করিয়ে থাকেন তাহলে তো এইগুলোই। এইবারে বাবার বাবা মানে মানে বাবার বাবা মা আর মায়ের বাবা মা যদি কেউ লিঙ্ক করিয়ে থাকেন তাহলে এই চারটে documents প্লাস মায়ের সঙ্গে অথবা বাবার সঙ্গে যে ঠাকুরদা ঠাকুমা বা দাদু দিয়ে যে লিঙ্ক করানো হচ্ছে তার একটা কানেকশানের documents কিন্তু আপলোড করা হচ্ছে। এইবারে সমস্যা হচ্ছে এই জায়গাটায়, ধরেন যে আপনি ঠাকুরদা দিয়ে বা ঠাকুমা দিয়ে লিঙ্ক ঠাকুমা দিয়ে লিঙ্ক করিয়েছেন, ঠাকুরদার তো পাওয়া যায়, বাবার বাবার নাম পাওয়া যায়, ঠাকুমা দিয়ে লিঙ্ক করিয়েছেন। ঠাকুমা দিয়ে লিঙ্ক করানো হলে কিন্তু আপনার বাবার সঙ্গে ঠাকুমার নাম documents কিন্তু বার্থ সার্টিফিকেট ছাড়া কিন্তু পাওয়া যাবে না, যেটা কিন্তু ভীষণ রেয়ার, খুব রেয়ার, মানে এমন documents খুবই কম আছে ভোটারদের। সেক্ষেত্রে কী করা হবে সেটা আমি বলতে পারছি না। আর যদি মায়ের মা দিয়ে লিঙ্ক করানো হয় সেখানেও একদম পুরো সেম প্রবলেম, মায়ের মায়ের সঙ্গে লিঙ্ক যেটা আছে সেটা বার্থ সার্টিফিকেট, আমার জানা যেটা আছে বার্থ সার্টিফিকেট ছাড়া কিন্তু আরও অনেক documents তো আছে, কারণ documents তো দুনিয়ায় শেষ নেই, কিন্তু বার্থ সার্টিফিকেট সব থেকে চেনা পরিচিত documents যার মধ্যে মায়ের মা এবং বাবার মায়ের নাম যেখানে থাকে। এটাই হচ্ছে ডকুমেন্টসের যে জায়গা যেটা আছে। এখন হচ্ছে logical discrepancy দিয়ে যে কথাবার্তা যা কিছু শুনলাম মোটামুটি এনাদের সমস্যা খুবই কম হবে। আর যেটা হচ্ছে প্রচুর ভোটার আছেন যে দু হাজার দুই সঙ্গে দু হাজার পঁচিশ অথবা ছাব্বিশ যেটা আপনাদের ড্রাফট রোলে বেরিয়েছে, যে documents আপনাদের আপলোড করছেন বাবার নাম মানে এই প্রোজেনি যা করিয়েছেন মিল নেই। মানে ধরেন যে দু হাজার দুই সালে একটা নাম দেওয়া আছে, দু হাজার পঁচিশ সালে আপনি সেই নামটা সংশোধন করেছেন, সেই নামটা দেওয়া আছে। হ্যাঁ, আর প্রচুর ভোটার আছে যে দু হাজার দুই এবং দু হাজার পঁচিশের নাম পুরোপুরি আপনার যে documents দিচ্ছেন পুরো সেম নাম আছে, কিন্তু কোনো প্রকারে বিএলও অ্যাপের মধ্যে সেই নামটা ভুল টোকার কারণে আপনার লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য নাম চলে এসছে। তাদের তো কোনো সমস্যাই কিছুই নেই, কিন্তু যাদের এই নামের সমস্যা আছে, সমস্যা বলতে ধরেন যে টাইটেল পুরোপুরি চেঞ্জ আছে বা নাম পুরোপুরি চেঞ্জ আছে, সেই নিয়ে কিন্তু এখনও কোনো খবর পুরোপুরি পাওয়া যায় না। সেই সমস্ত ভোটারদের যে ফাইনাল লিস্টে নাম উঠবে কি না বা কতটা কি হবে না হবে সে সমস্ত আমি কোনো খবর তেমন কিছু পাইনি। কিন্তু একটা কথা এটাই, সবশেষে একটা কথাই বলে রাখি, দেখেন যে এসআইআর যে প্রক্রিয়া যেটা চলছে, হুম যেটা logical discrepancy যে সমস্ত বিএলও অ্যাপের মধ্যে এআই দ্বারা নাম ভুল টোকার কারণে হয়েছে। আমার মনে হয় যদি বিএলওকে আর কয়েকটা দিন সময় দেওয়া, যদি এক সপ্তাহ সময় দেওয়া হতো বা পাঁচ দিন সময় দেওয়া হতো, তাহলে এক একটা বুথে গড়ে ধরেন হাজারটা করে ভোট আছে, এই হাজারটা ভোট কিন্তু বিএলও অ্যাপের মধ্যে টুকতে বিএলওদের হয়তো অতটা সময় লাগবে না যদি ফিজিক্যালি ব্যাপারটা করা হতো এআই ছাড়া। কারণ বিএলও আপনারা দেখেন প্রথমে কিন্তু ম্যাপিং করে নিয়েছেন দু হাজার দুই দু হাজার পঁচিশে যাদের নাম আছে, আপনারা দেখবেন প্রথমে ম্যাপিং করানো হয়েছে বিএলওদের দ্বারা, তারপরে অনেক অনেক কাজ কিন্তু বিএলওরা অনেক করেছেন। তা অন্তত যদি এইটুকু করা হতো তাহলে হয়তো লজিক্যাল ডিসক্রিপেন্সির যে কেস, যেটা এত মানে কোটি প্লাস যে logical discrepancy, আশা করা যায় এতগুলো হতো না। তা যাই হোক, আমি documents সম্পর্কে আপনাদেরকে বলে দিলাম। এবং হিয়ারিং যাদের আছে তাদের সাত তারিখের মধ্যে কিন্তু হিয়ারিংয়ের আপনাদের শেষ করতে হবে। আর এই সমস্ত logical discrepancy, এই সমস্ত কেস কিন্তু ছয় তারিখের মধ্যে পুরোপুরি কমপ্লিট করতে হবে, যতটুকু যা আমি জানি। তা যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আপডেট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভাই বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।